হ্যালো বন্ধুরা, টেসি মিনি ব্লগে সবাইকে welcome. তো দোল পূর্ণিমা আর হোলিতে কোম্পানি থেকে 3 দিন ছুটি দিয়েছিল, শুক্র, শনি, রবি। তাই জন্য আমরা কিছুজন মিলে, 3-4 জন মিলে প্ল্যান করেছিলাম যে চলো তারাপীঠ ঘুরে আসি। দেন রানিদিকে আগরপাড়া স্টেশনেই আমি ফেলে এসেছিলাম, কারণ একজন তাড়াতাড়ি চলে আসলে অন্তত টিকিটটা কেটে পারবে, কারণ আমাদের টিকিট আগে থেকে কাটার কোনো প্ল্যানও ছিল না, না অনলাইনে কেউ টিকিট কেটেছে কি অনলাইনে টিকিট হচ্ছিলো না সেদিনকে। তারপরে আমার ব্যাগে একটু প্রবলেম হয়েছিলো, কারণ আমি একটা সাইড ব্যাগ নিয়েছিলাম, একটা ছোটো মানে আর একটা সাইড ব্যাগ নিয়েছিলাম, দুটো ব্যাগ নিয়েছিলাম। দেন আমি দেখলাম যে ওরা হয়তো ওই পিঠের যে বই খাতার যে ব্যাগগুলো হয় ওগুলোতে ওরা যাওয়া নিয়েছিলো। তো আমি ভাবছিলাম যে সামনে একটা স্মার্ট বাজারের শপিং মল আছে, তো ওখানে গিয়ে দেন দেখি পাওয়া যায় কি না যায়। তো মানে ব্যাগের কাউন্টারটা এমনই ছিল, মানে ভিডিও তো আমি করতে পারিনি, জাস্ট 10 মিনিটের জন্য ঢুকলাম, ওই 10 মিনিটের জন্য ঢুকলাম আর বেরালাম। তা আগের থেকেই বলে দিয়েছিলো পিয়াদি যে আমার ব্যাগে ঢুকিয়ে নিবি, তাহলে আমি আর বেকার বেকার যেতাম না শপিং মলে। তো বেকার বেকার শপিং মলে ঢুকলাম, রানিদি আর আমি, আমি আর রানিদি বেরিয়ে চলে আসলাম। দেন মা বলেছিল তোরা একটা কাজ করবি, ম্যাক্সিমাম ট্রেনটা তো অনেক সময় শিয়ালদায় ঢুকে যায়, তোরা মানে আগের থেকে আধ ঘন্টা থেকে, আমরা যেহেতু আগে বেরিয়েছিলাম, 8টায় ট্রেন ছিল, আর মানে 6টা না মানে 7টার মধ্যে তো অন্তত আমরা শিয়ালদায় তো আধ ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাই আগরপাড়া থেকে শিয়ালদা। তো মা বলেছিল তোরা গিয়ে দাঁড়িয়ে থাকবি, অনেক সময় এমন হয় লাইন পড়ে, লাইন অনুযায়ী মানে তোরা এগাতে এগাতে ট্রেনে উঠতে পারবি, এরকম একটা কিছু ব্যাপার থাকে, মাদের এক্সপিরিয়েন্স আছে। তো বেসিক্যালি ট্রেনটা ছিল দাঁড়িয়ে, তো আমরা জেনারেলের টিকিট কেটেছিলাম। তো মানে কপাল সত্যি সেদিনকে এতটাই ভালো যে আমরা বসার অন্তত সিট পেয়েছি। অনেক সময় এমনই হয় যে নিচে বসতে হয়। তারপরে প্রথমে তো এক দুটো বগিতে উঠেছিলামই, কিন্তু ওই এক দুটো বগিতে উঠে দেখলাম যে সবাই দেখি নাম্বার অনুযায়ী দেখছে কার কোনটা সিট, কিন্তু বেশ আমরা যেহেতু জেনারেলে কেটেছিলাম, তো মোটামুটি যেই সিটই পাই অন্তত ওঠাতে তো পারবে না, জেনারেল সবাই বসতে পারবে। তো লাস্টের দিকে থাকে, মানে ট্রেনের মানে শিয়ালদা থেকে ট্রেনটা যেদিকে যাবে, মানে যেই রুটে আমরা যাব সেই দিকটায় হয়তো জেনারেল বগিগুলো থাকে। তো আমরা মোটামুটি যাওয়ার দিনও মানে ভালোভাবে যেতে পেরেছি, আসার দিনও ভালো করে যেতে পেরেছি। তো ট্রেনটা সবে ছেড়ে দিয়েছে নমো নমো করে, তো আমরা চলে যাচ্ছিলাম। দেন দক্ষিণেশ্বর পেরিয়ে যাবে, পিয়াদি বলছিলো এই ট্রেনটা দক্ষিণেশ্বর পেরিয়ে যায়, আমি কি দক্ষিণেশ্বর থেকে উঠে যাবো? আমি বলছি না না, সবাই একসাথে গেলে না তাহলে অনেক সময় হতেও তো পারে বাই এনি চান্স তুমি কোথায় উঠবে আমি কোথায় উঠবো, এমন তো না যে এটা অনেকক্ষণ দাঁড়াবে ট্রেনটা যে তুমি উঠে যাবে। তো মন্দিরটা বেসিক্যালি এখানে দেখা যায়, পিয়াদি বলছিলো। আমি ঠিক সেরকমভাবে ভিডিওতে মনে হয় নিতে পারিনি বা কিছু হয়তো, কিন্তু ওই যে দেখতে পাচ্ছ ওই ডান দিকে একদম মন্দিরটার মাথাটা দেখা যাচ্ছে, মন্দিরটা দেখা যায় এই ট্রেন করে গেলে। দেন অনেকক্ষণ বোর ফিল করছিলাম, কতক্ষণ আর ওদের সাথে কথা বলবো। তো তারপরে ভাবলাম যে না, সঙ্গীতাকে একটা কল করি। আর আমি যেহেতু জানলার সামনে বসেছিলাম ভিডিও করবো বলে, রানিদিও জানলার সামনে বসেছিলো, পিয়াদি ভেতরে বসেছিলো, মানে আমাদের মাঝে। তো সেই জন্য আমি জানলার সামনে বসেছিলাম, যেখানে একটা সিট থাকে সেখানেই বসেছিলাম। ওই ভিডিও ফিডিও করার জন্যই বসেছিলাম, কিন্তু জানলা তো খোলা ছিল। আর মা বারবার বলছিল একটা প্যান্ট পরে যা নিচে, মানে ফুল প্যান্ট পরে যা, আর পায়ে মশাও কামড়াবে না, আর মা স্কার্ফ নিয়ে যা। আমি তো স্কার্ফটা নিয়ে গেছি, কিন্তু ফুল প্যান্ট আর পরিনি। তো আমি পা গুটিয়ে বসে পড়েছি, জুতো ফুলও খুলে একদম পা গুটিয়ে। দেন কুরকুরে টুরকুরে খাওয়ার পর তারপরে ভাবলাম যে কাউকে ফোন করি। তো ভাই মাঝে ফোন করেছিল, মা ফোন করেছিল, ভিডিও কল করেছিল, দেন সঙ্গীতা ভিডিও কল করলো। তারপর সঙ্গীতার সাথে অনেকক্ষণ কথা বলছিলাম, সঙ্গীতাকে জিজ্ঞেস করছিলাম কী রে কী করছিস? সঙ্গীতা বললো আমি প্রীতমদের বাড়িতে গেছিলাম, তো এই রান্না ফান্না ডিনার ফিনার করে একবারে বেরিয়ে যাবো। আমি সঙ্গীতাকে বললাম যে সাবধানে বাড়ি যাস, দরকার পড়লে প্রীতমকে বলিস আগেই দিতে, এইসব টুকিটাকি কথা। তবে ভাই ফোন করে বললো কোথায় আছিস? আমি বলছি এই স্টপেজ তো দেখতে পাচ্ছি, সেরকম তো সেইভাবে তো সব রুটে দাঁড়ায় না, শুধু এক দুটো মনে আছে, একটা মুসলিম নাম টাইপের একটা স্টপেজ দেখেছিলাম, আর বর্ধমান মনে হয় জংশন, এই দুটোই মনে আছে। আর সেরকমভাবে কোনো স্টপেজের নাম থেমেছি কিন্তু সেইভাবে মনে নেই। তো এইভাবেই ট্রেনের জার্নিটা শেষ হলো। মোটামুটি ভালোই গেছিলো, খারাপ যায়নি। মেন বেসিক্যালি বসতে পেরেছি। আমি না ভয়ে ভয়ে ছিলাম যে বসতে পারবো তো। আমাকে পিয়াদি বলছে তুই বসতে না পারলে তোকে মাটিতে বসাবো। আমি বলছি আমি মাটিতে বসবো না, মাটিতে বসলে আমি যাবোই না, এটা আমি বলেই দিয়েছিলাম। কারণ আমি ওই আর এতক্ষণ ম্যাক্সিমাম 3.5 ঘন্টা 3 ঘন্টা দাঁড়িয়ে অন্তত আমি যেতে পারতাম না। বলছে তুই কাজ করিস, দাঁড়িয়ে থেকে কাজ করতে পারবি, তুই যেতে পারবি না? আমি বলছি না, ওইভাবে আমি যেতেই পারবো না। একটা শরীরের তো এনার্জি বলে ব্যাপার থাকে, এই দাঁড়িয়ে যাব, তারপরে আবার পুজো দিতে যেতে হবে ওই দাঁড়িয়ে থেকে, এইভাবে যাওয়া যায় না কোনো জায়গায় জার্নি করে। তো মোটামুটি ফাঁকাই ছিল। এ দেখো ট্রেনের আমি একটু ভিডিও নিয়েছিলাম যে ট্রেনটা কতটা ফাঁকা, শুয়েও যাওয়া যেত। এবার আমি তো বুঝতে পারিনি, আমি তো ভেবেছি হয়তো 7টা 8টার দিকে সকালবেলা নামাবে, এত তাড়াতাড়ি যে ভোরবেলা, মানে ভোরবেলা তুমি মানে বলতে পারো 12টা নাকি 12:30টার মধ্যে আমাদের নামিয়ে দিয়েছে। মানে 12:30টায় টাইম ছিল না, 12টায় টাইম ছিল নামানোর, 8টায় ট্রেন ছিল। মানে ট্রেনটা মানে ভালো মানে সুন্দরভাবে, মানে ওই কোনো স্টপেজে খুব বেশি দাঁড়ানো, তারপর ট্রেন লেটের ব্যাপারটা কিচ্ছু না হয়, বিন্দাস চালিয়েছে, বিন্দাস টাইমে পুরো ডট টাইমে পৌঁছেছে। আমি তাও বলেছিলাম যে ট্রেন কিন্তু লেট হবে, অনেকের মুখে এগুলো সবাই মানুষের মানুষের মুখে শোনায়, তো সেই জন্য। এই স্টপেজটার নামটা না আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় স্টপেজটা তোমরা চিনবে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের মানে ফটো ছিল, কি স্টপেজটা না আমি ঠিক জানি না। যাই হোক, আমার বেশ এইটা ভালো লেগেছে। তো আমি ভিডিওতে ফার্স্টে আমি খেয়াল করিনি, অনেক সময় না ঘুমিয়ে পড়ি, কিন্তু যাওয়ার দিনকে আমার একটুও ঘুম পাইনি। তো এই স্টপেজটা আমার খুব ভালো লেগেছে। লাস্টে ফাইনালি আমাদের যেটা ডেস্টিনেশন রামপুরহাট আমরা নেমে গেছি। এখান থেকে আমরা টুকটুক গাড়ি করে বুক করে যাব। তো পিয়াদি পোজ দিচ্ছিলো, পিয়াদি বলে একটা ফটো তুলে দে। আমি বললাম এখন তো ফটো নিতে পারবো না, আমি ভিডিও করছি, আমি তোমাকে ভিডিওতে নিয়ে নিলাম। চলো বন্ধুরা টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।